কেউ যদি স্বপ্নের ভিতরে কারোর বিয়ের প্রস্তাব আসতে দেবে অর্থাৎ আপনি স্বপ্ন দেখলেন আপনার বিয়ের প্রস্তাব এসেছে বা বিয়ের কোনো অফার এসেছে তাহলে সেই স্বপ্নের কি ব্যাখ্যা হবে কি তাবির হবে অনেকে জানতে চান তো তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও আপনার জীবনে সাফল্য আসবে নাকি কোনো ক্ষতির সংখ্যা আছে সেটি কিন্তু আপনাদের বিস্তারিতভাবে পড়ে পড়ে জানিয়ে দিব ব্যাখ্যার কিতাব থেকে তো তার আগে যারা চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন পাশে বেল আইকন প্রেস করে সাথে থাকেন যখন একজন অবিবাহিত মেয়ে বা ছেলে স্বপ্ন দেখে যে কেউ তার বিবাহের জন্য তার হাত চাইছে তখন এটি তার জীবন সঙ্গীকে তার পছন্দের একজনের সাথে যুক্ত হওয়ার বিষয়ে তার সম্ভাবনা এবং স্বপ্ন প্রকাশ করতে পারে অর্থাৎ তার পছন্দের কোনো মানুষের সাথে তার বিবাহের ইঙ্গিতের কথা কিন্তু এখানে বলেছেন যদি কোনো মেয়ের স্বপ্ন দেখে যে সে একটি বিয়ের প্রস্তাব প্রত্যাখ্যান করেছে এটি তার প্রেমের জীবনের ভবিষ্যতের ইতিবাচক পরিবর্তনের সূত্রপাত করতে পারে সেটারই কিন্তু কথা এখানে বলেছে পরবর্তীতে কোনো অবিবাহিত মেয়ে স্বপ্ন দেখে যে সে তার পরিচিত কারো কাছ থেকে বিয়ের প্রস্তাব পেয়েছে অর্থাৎ কেউ যদি স্বপ্নের ভিতরে দেখেন যে তার পরিচিত কেউ তার বিয়ের প্রস্তাব দিয়েছে তাহলে কি ব্যাখ্যা হবে সেটার কথা এখানে বলেছেন তখন এটি ভবিষ্যৎ লক্ষ্য অর্জনের তার প্রচেষ্টা এবং প্রচেষ্টার পরিমাণ প্রতিফলিত করতে পারে এই দৃষ্টিভঙ্গি তার উচ্চ আকাঙ্ক্ষা অর্জনের প্রতি তার যাত্রার যে চ্যালেঞ্জিং মুখোমুখি হতে পারে তার একটি ইঙ্গিত বহুনকর অর্থটা আপনি যেই দিকে আপনার লক্ষ্য আপনি চাকরি খুঁজছেন এই চাকরি আপনি হারাবেন বা পাবেন না চ্যালেঞ্জের মুখোমুখি পড়বেন যদি নিজের কাছের কেউ যদি আপনার বিয়ে প্রস্তাব দেয় সেই এনভিদের কথা বলেছেন এছাড়া যদি একজন অপরিচিত মেয়ে নিজেকে স্বপ্নে বিয়ে করতে দেখে তবে এটি একটু ইঙ্গিত হতে পারে যে তার আসল বিয়ের পাত্র কাছাকাছি চলে আসছে সেটিও কিন্তু ইঙ্গিত যখন একজন অপরিচিত মেয়ে স্বপ্নে দেখে যে তার পরিচিত কেউ বিয়ে তার হাত চাইছে এটি তার অধ্যয়ন এবং পেশার ক্ষেত্রে তার প্রাপ্তক্ব এবং উজ্জ্বলতার করছেন তার লক্ষ্য করতে হবে যে এটি তার অধ্যায়ন এবং পেশার ক্ষেত্রে তার পার্থক্য এবং উজ্জ্বলতার ইঙ্গিত দেয় অর্থাৎ সে যদি পেশায় কোনো চাকরিতে জব করে তাহলে সেখানে উজ্জ্বলতা আসবে বা সফলতা আসবে সেটি কিন্তু ইঙ্গিত আর যদি সে পড়ালেখা করে পড়ালেখায় ভালো ফলাফল বা করবে বা তার অচিরেই বিয়ের একটা প্রস্তাব আসবে সেটা কিন্তু নিজের কথা বলেছেন যখন একজন অবিবাহিত যুবক স্বপ্ন দেখেন সে তার পরিচিত একজন মহিলাকে বিয়ে করছেন একটি প্রমাণ করে যে সে লক্ষ্য অর্জনের দিকে এগিয়ে যাচ্ছে যা সে বিশ্বাস করে দেশে অর্জন করতে সক্ষম সেটা কিন্তু কথা বলেছেন যখন একজন বিবাহিত মহিলার স্বপ্ন দেখেন যে তিনি তার স্বামী ব্যতীত অন্য কোনো পুরুষের সাথে আবার বিবাহ করছেন তখন এটি প্রায়ই সেই স্বপ্নের ব্যাখ্যা বৃদ্ধি এবং বৈশ্বিক এবং নৈতিক সুবিধার সুসংবাদ হিসেবে বিবেচিত হতে পারে যদি কখনো কোন গর্ভবতী মহিলা যদি বিয়ে করেছেন দেখেন তবে হতে পারে যে তার নির্ধারিত তারিখটি শীঘ্র এবং তার জন্য ঘনিয়ে আসে অর্থাৎ তার নির্ধারিত যে ডেলিভারির সময় সেটির তারিখ ঘনিয়ে আসছে সন্নিকটে চলে আসছে তো সেটির আশা করি আপনার বুঝতে পেরেছেন যে স্বপ্নের ভিতর কেউ যদি তার বিয়ের প্রস্তাব আসতে দেখে পরিচিত কারোর সাথে বিয়ের প্রস্তাব আসে বা যে কোনো কারোর সাথে বিয়ের প্রস্তাব আসে আসতে দেখে তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে কি ব্যাপার হবে তো আমি আপনাদের সাথে ছিলাম হাফেজ মাহুদ্দিন আলীফ সকলে ভালো থাকুন সুস্থ থাকুন পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু